আপনি একটু সাইডে। স্যার কেমন আছেন? স্যার কেমন আছেন আপনি?
আমি ভালো আছি, তোমরা কেমন আছো?
ভালো আছি, ভালো, আলহামদুলিল্লাহ ভালো আছি।
কেমন? আমি বেঁচে আছি, ভালোই বলা যায় বেঁচে আছি।
তো আমি জানতে চাচ্ছি যে স্যার সম্পর্কে তিনি কেমন মানুষ ছিলেন, তার নাম ঠিকানা ভালো করে বলবেন।
এক কথায় আমি বলি,
জি স্যার।
আমি উনিশশো সাতাত্তর সালে স্কুলে যখন গেলাম, যাই ওনাকে পেয়েছি।
জি জি
তো এক কথায় বলতে উনি ভালো মানুষ ছিলেন, নিঃসন্দেহে ভালো মানুষ, অত্যন্ত বন্ধুবৎসল।
জি
আমি কোনো সময় তার কাছ থেকে ওই কালো মুখ দেখিনি। উনি দুই হাজার দশ সালে যখন স্কুল থেকে চলে আসলেন, রিটায়ার করলেন, সুস্থ মানুষ, একেবারে সুস্থ।
জি।
আমরা সুস্থভাবে তারে বিদায় দিয়েছি। আজকে বিদায় দিলাম কিভাবে, এটাই তো আশ্চর্য কথা। আমরা সবাই অবশ্য পরবর্তীতে সিরিয়ালে আছি, আমার মনে হয় আমি বোধহয় এর পরে সিরিয়াল আছি। আসতে আসতে খুব কঠিন কথা বলছি।
আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা।
আমি তার বিদেহী আত্মা, অর্থাৎ বিদেহী আত্মা, আমি সৃষ্টিকর্তা যদি কেউ থেকে থেকে অবশ্যই আছেন, তার কাছে প্রার্থনা করব সব থেকে ভালো জায়গায় তার যেন স্থানটা হয়, এটাই আমার শেষ চাওয়া।
কথা বুনা বুনা পড়া না পড়াই ভালো। সাইদুস সাইদুস স্যারের আছে আপনার কত সালে এই বিষয়খালী শহীদ মোস্তফা স্কুল অ্যান্ড কলেজে এখানে শিক্ষকতা উনি
আমি সাতাত্তর সালে যে ওনাকে পেয়েছি, তবে যতদূর আমি জানি উনি উনিশশো তিয়াত্তর অথবা চুয়াত্তর সালে স্কুলে জয়েন করেছেন।
সালে উনি ওখানে জয়েন করেছিলেন।
উনি স্কুলের পিছনেই থাকতেন, বাসা ভাড়া মানে বাসা তৈরি করে স্কুলের জায়গায় নিজের ঘর বাড়ি ছিল, ওখানেই থাকতেন ফ্যামিলি নিয়ে।
স্যার স্যার কোন ইসে ছিলেন? সাইদুস স্যার কোন ক্লাসে মানে ইয়ে করতেন?
উনি সিক্স টু টেন। আমি যখন গিয়েছি তখন তো টেন পারমিশন ছিল না, তখন ক্লাস নাইন, সেকশনও ছিল না।
Six to ten. জি জি। উনি কত বছর আছে আপনার প্রধান শিক্ষকের দায়িত্ব পালন করেছেন আপনি জানেন কিনা?
মোতাজ স্যার চলে আসার পরে শফি স্যার দায়িত্বে ছিলেন।
জি
শফি স্যার হলো না, উনি হয়ে গেলেন হেডমাস্টার।
জি।
যতদূর মনে পড়ে দু হাজার ছয় কি সাত সাল থেকে এরকম, বেশি দিন উনি ছিলেন না হেডমাস্টার হিসাবে, পাঁচ ছয় থেকে।
উনি ছিলেন। তা নিঃসন্দেহে তিনি একজন ভালো মানুষ ছিলেন, সেটা আপনারা বলতে চাচ্ছেন।
অবশ্যই ভালো মানুষ, ভালো মানুষ ছাড়া তো কাউকে সৃষ্টিকর্তা কিছু দান করে না।
তো স্যার আপনার পরিচয়টা যদি দেন।
আমি অবসরপ্রাপ্ত সহকারী শিক্ষক, Bishoykhali Shahid Mostafa school and college. আমি দীর্ঘদিন এই প্রতিষ্ঠানে ছিলাম। আমি গণিতের
শিক্ষক।
গণিতের কি বলা যায় মাস্টার ট্রেনার ছিলাম, কৃষি শিক্ষার মাস্টার ট্রেনার ছিলাম এবং কৃষি শিক্ষার প্রধান পরীক্ষক ছিলাম যশোর বোর্ডে জেএসসি এবং এসএসসি।
জি,
আর একটা দায়িত্বেও ছিলাম, মাঝে মাঝে নমুনা প্রশ্ন তৈরি করতে হতো বোর্ডের।
এগুলো তৈরি করতেন।
আর সারা বাংলাদেশে চষে বেড়াইছি এই মানে মাস্টার ট্রেনার হিসাবে, শিক্ষকদের প্রশিক্ষণ দেওয়ার জন্য ছিলাম দীর্ঘদিন।
এই আর কি।
তো স্যার অসংখ্য ধন্যবাদ, গুরুত্বপূর্ণ কথা বলেছেন।
আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং স্যারের যেন বেহেশত নসিব হয় এটা আমি কামনা করি সৃষ্টিকর্তার কাছে।
সুপ্রিয় দেশবাসী, আপনারা সকলে যে যেখান থেকে Dobir Ali নিউজে যুক্ত থাকেন এবং থাকছেন, সাইদুর স্যারের জন্য আপনারা দোয়া করবেন। সে একজন ভালো মানুষ ছিলেন। আমরা অত্যন্ত বেশ কয়েকজন মানুষের কাছ থেকে কম বেশি আমরা সাক্ষাৎকার নিয়েছি, আলহামদুলিল্লাহ। সকলে তার জন্য দোয়া করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।